আজকে যাচ্ছি ধুবুলিয়াতে, ছেলের একটা কুইজ আছে। এখন দেখি কি করে কি না করে, কেমন কি রেজাল্ট হয়। আমি ইচ্ছে আছে আজকে লাইভ করার, খেয়াল করবেন অবশ্যই। আর আশা করি স্ট্যান্ড করার চেষ্টা করবে, অন্তত স্কুল কুইজ তো, দেখা যাক কি করে।
ছাতা আমার কাছে আছে।
ভীষণ রোদ আছে, আর রোদের কোনো খামতি নেই, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আকাশ ভীষণ পরিষ্কার। আর দেখা যাক, স্কুল কুইজ তো ধুবুলিয়াতে শুভম আর আমি না সঠিকটা শুভমের জিনিসটাই জানি, চাবি খাবো শুভমের টাই জানি কুইজ মাস্টার হিসাবে, আর বাকিদেরটা তো এখনও জানি না।
চাবি।
বিষয় হচ্ছে স্কুল কুইজ পুরোটাই। 12:37-এর ট্রেনটা ধরবো। আমার সব রান্নাবান্না কমপ্লিট, কাছাকাছিও হয়ে গেছে, সবটাই হয়ে গেছে। এখন আমি আরও বেরোচ্ছি, এত রোদের তাপ, দেখি কি হয়। ভালো খবর হলে তো ভালো খবর সবার জন্যই, তারপরে তা পরেই দেখা যাবে। বাড়িতে তালা দেওয়া হয়ে গেছে, আর যাব একটু ওর বাবার কাছে দোকানে, কারণ টাকা নিতে হবে, এত দূরে যাব। আর যাতে যেতে ওর সাথে একটুখানি গল্প, আর ভীষণ আমি ওকে এই সময়টা রাগাই জানেন, কারণ আমার ভালো লাগে ওকে একটু রাগাতে, আর ও রেগেও যায়। আর ওর বাবার কাছে যাওয়ার কারণ একটাই, ছেলের সকালে পড়া ছিল, আর ওর বাবা সকালে দোকানে এসছে পরে, ছেলে আগে বেরিয়েছে, বাবা পরে বেরিয়েছে, সেই জন্য ছেলে আর বাবার মধ্যে আজকে দেখা হয়নি। আর ওর বাবার কাছে ও একটা প্রণাম করে অবশ্যই বেরোনোর সময়, সেটাই করলো, করে এই বেরোতেই টোটো পেয়ে গেলাম। আর টোটো পেতে না পেতেই দেখা হয়ে গেল সুমনের সাথে। সুমন হচ্ছে স্বস্তিকের ছোট্টবেলাকার বন্ধু, একই সাথে স্কুল করেছে, সুমন সামান্য একটু বড়। আর ওরা যে গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করেছিল, সেই 11টা বছর একসাথে দুজনে মিলে, সেই নার্সারি থেকে ওরা পুরো 10টা না, হ্যাঁ 10 বছর ওরা একসাথে প্রাইভেট করেছে। আর সেই সম্পর্কটা এখনও ভালো আছে। আর কৃষ্ণনগরে চলে আসলাম, মানে স্টেশনে। আর আসার সাথে সাথে ট্রেন আসলো, তার আগে গুড়বাদাম যাচ্ছিলো, তো বিভাস সমেতে আমরা একটুখানি করে খেলাম, একটাই কেনা হয়েছিল, একটা কিনে একটু একটু করে সবাই খাওয়া হলো, কারণ কেউ খাবে না। আমি বললাম একটু নিয়ে একটু খা, মিষ্টি খাওয়া ভালো এই সময়টা। যাই হোক, আর এই চলে এলাম। এদিকে বর্ষণ এই ট্রেনেই এসছে, কিন্তু অন্য কামরায় ছিল, সবাই ফোন করে নিচ্ছে। বর্ষণও চলে আসলো এখান থেকেই, আর ওই দিক থেকে উৎস আসছে। আর বলেছিলাম না, ওরা একটা সেশন করে গ্রুপেই, আর সেশনেই মোটামুটিভাবে ওরা জানে কোন বাচ্চা কী হবে। আর উৎসর জন্য খুব ভালো একটা খবর, উৎস খুব ভালো পড়াশোনায় এখনও একটা ভালো জায়গায় চলে যাচ্ছে।
কলকাতাতেই চান্স পেয়ে গেছে ইঞ্জিনিয়ারিংয়ে। ও এখন আর আগের মতন সময় দিতে পারে না। যাই হোক, আমরা পাঠাগারেতে চলে এলাম সবাই মিলে। আর পাঠাগারে এসে দেখলাম যে কুইজ মাস্টাররা তখনও পৌঁছায়নি, অথচ আমরা চলে এসেছি। এই নিয়ে আমরা একটু বললাম, কারণ এখানটা হচ্ছে শুভম দাদা আর সুদীপ্ত দাদা ওদের ফেভারিট। আবার ওরা ভীষণ ভয় পায় শুভমকে, ওরা ভীষণ ভয় পায়, মনে হবে যেন শুভম ওদের কাছে যেন কি একটা কি একটা, অথচ এত ভালো একটা ছেলে। আর ওরা ভীষণ মানে ভীষণই ভয়ও পায়, অবশ্যই এটা হচ্ছে সম্মানের ভয়। আর সুদীপ্তকেও ভীষণ ভয় পায়, তবে সুদীপ্ত একটু শান্ত, শুভম ভীষণ দুর্দান্ত ছেলে, চঞ্চলই বলি অবশ্যই। যাই হোক, আর আজকে একটা এন্ট্রি ফি ছিল ছোটোখাটো, আর এন্ট্রি ফি দেওয়ার পরে রেজিস্ট্রেশন হয়ে গেল। আর এবার খাতা দিল, ওরা 20টার মতন কোশ্চেন দিয়ে রেখেছিলো, কারণ কারো যেন মাইনাস না হয়। আর আজকে না টিমে খেলা হচ্ছে না, আজকে সিঙ্গেল খেলা হচ্ছে, যে যার মতন। আর প্রথমেই সুদীপ্ত শুরু করেছিল, আর সুদীপ্তর খেলা ওরা খুব ভালোবাসে, কারণ সুদীপ্ত খুব সুন্দর ওদেরকে কোশ্চেনটা যখন করে ভীষণ নাকি বোঝে বাচ্চারা। কিন্তু শুভমকে আবার ভীষণ ভয় পায়। ওরা নিজেরাই বলে যে শুভম দাদার কোশ্চেনে আমরা বলবো কি, তার আগেই আমাদের শুকিয়ে যায়, এখন কি করা যাবে। কিন্তু শুভম সত্যি ভালো ছেলে, মনটাও পরিষ্কার, কিন্তু ওদের সেটা না, ওরা শুভম দাদা মানে ভয় পায়। তারপর আবার শুভম দাদা পুলিশ মানুষ, পুলিশবাবুর উপরে তো একটু ভয় থাকবেই, তাই না? যাই হোক, এটা তো যার যার ব্যাপার। আর এই যে খেলা শুরু হচ্ছে, প্রথম রাউন্ডের খেলাটা হওয়ার পরে প্লাসে সবাই আছে, সেই হিসেবেই এইবার যার যার জায়গা চেঞ্জ হবে, এক একজনের এক এক রকম জায়গায় চলে যাবে। আগে যেভাবে খেলেছে তেমনভাবে থাকবে না, এবার জায়গা চেঞ্জ হবে, জায়গা চেঞ্জ হয়ে খেলা শুরু। আর শুরুতেই সুনীল গঙ্গোপাধ্যায়কে দিয়ে শুরু হলো। আর এরপরে একটা একটা করে কোশ্চেন হবে, পাউন্স আছে, বোনাস আছে, সাথে প্লাস মাইনাস সবটাই আছে, কম আর বেশি। সিঙ্গেল করে যেহেতু তাই ডবল ডবল। আর সুদীপ্ত কোশ্চেনটা করছিল, আর ওরা মাথা খাটিয়ে খাটিয়ে ততটুকুই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছিল। প্রত্যেক কটি বাচ্চাই কিন্তু এখানটায় কে হারলো কে জিতলো সেটা বড় বিষয় নয়, প্রত্যেক কটি বাচ্চাই এখানটায় মেধা। কারণ আজকে 9 থেকে 10টি বাচ্চা এখানে বসেছে, স্কুল কুইজ অবশ্যই। এই বাচ্চাগুলো কিন্তু এখানটা শুধু শুধু কারণে আসেনি, অনেক পরিশ্রমের ফলই ওরা এখানটায় এসছে। এমনকি ওদের এর পরে এই পরিশ্রমটা থাকার পরেই কিন্তু ওরা সুদীপ্ত বা শুভম বা এরপরে আরও যারা যারা আছেন বড় বড় মানুষেরা এদের সার্কেলের মধ্যে এদের জায়গায় পৌঁছাবে অবশ্যই, সেই আশীর্বাদই করি। আর এটা প্রথম রাউন্ডের খেলা হলো, খেলার পরে ওরা একটা ব্রেক দিয়েছিল, কারণ বাচ্চারা না আর পারছিল না, ওরা প্রায় ঘামছিল সবাই। আর এরপরে সুদীপ্তর কুইজ শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে এবার শুভমের কুইজ। আর শুভমকে ওরা ভীষণ ভয় পায়। শুভম যতই সুস্থভাবে থাকুক না কেন, সুস্থভাবে কথা বলুক না কেন, ওরা শুভম দাদা মানেই ওদের ভয়, মানে ভয় একটা কাজ করে, কেন আমি জানি না। কিন্তু শুভম সত্যি অতটা ভয়ানক নয়। যাই হোক, এবার ভয় পায়, কিছু করার নেই। শুভম ওইদিকে কুইজ করাচ্ছিল আর বাচ্চারা যে যেমন পারছিল তেমনভাবে লিখছিল। পাউন্সে ও এসে এসে দেখছিল, সবারটাই হচ্ছিলো। এখানেও প্লাস আর মাইনাসের ব্যাপার ছিল, কিছু বোনাসের ব্যাপার ছিল, তাই হচ্ছিল। আর ওদের কোশ্চেনগুলো সবসময় কঠিনই হয়, ভীষণই কঠিন করে ওরা। তবে আজকে একটু মোটামুটিভাবে এদিক ওদিক করেছে, যেহেতু সবাই তো বাচ্চা ছেলে, ওদের তুলনায় ওরা আন্ডার 25 খেলতে পারে, বড় বড় বা সর্বসাধারণ খেলে, কিন্তু এরা তো সবে তৈরি হচ্ছে এদের হাতে। আর শুভম যাই হোক, স্বস্তিক এমন একটা কোশ্চেন হয়তো দিয়েছিল যেটা শুভম মনে হলো যে হ্যাঁ পারবে, তাই পিঠটা একটু চাপড়ে গেল। আর মাইথোলজি আর হিস্ট্রিটাও ছিল আজকে। আর স্বস্তিকের ডিপার্টমেন্ট মাইথোলজি আর হিস্ট্রি ও খুবই ভালো পারে। আর এখানটায় অনেক কটি বাচ্চাই ছিল, কেউ বগুলা থেকে এসেছিলো, কেউ ধুবুলিয়া থেকেই ছিল, কেউ মুড়াগাছা থেকে এসেছিলো, আমরা যেমন কৃষ্ণনগর কালীঘাট থেকে গেছিলাম, আরও অনেক বাচ্চারা এদিক ওদিক থেকে গেছিলো। আর আরও অনেকের আসার কথা ছিল, যেহেতু মাধ্যমিকের টেস্ট চলছে সেই জন্য কম করে 15 থেকে 20টা বাচ্চা আসেনি, তাই আজকে সিঙ্গেল খেলা হয়েছে আর 10টি বাচ্চার মধ্যেই খেলা হয়েছে। আর এই খেলার শেষে মোটামুটিভাবে স্বস্তিক অনেকটাই এগিয়ে গেছে। আর সবার সাথে যারা অচেনা মানুষ বা ফোন নাম্বারটা নেই, এদিক ওদিক করে ফোন নাম্বার নেওয়া হলো। আর ওইদিকে সেকেন্ড, থার্ড আর ফোর্থ এদের মধ্যে একখানা নাম্বারিংয়ের ব্যাপার থাকে। এদের বেশি তো নাম্বারিংয়ের এদিক ওদিক হয় না, হাফ, 2, 4। দেখেছেন কেমন দুর্দান্ত বলি ছেলেটিকে, এই হচ্ছে দুর্দান্তর কাজ। আর শুভম সত্যি স্বস্তিককে অনেকটা স্নেহ করে। আর এখানটা স্বস্তিক যেহেতু উইনার হয়েছে, আর ওদিক থেকে আরও বাকিগুলো নাম্বারিংয়ে একটু গোনাগুনির ব্যাপার ছিল, কারণ ওই অল্প অল্প করে এদিক ওদিক হচ্ছিলো তার জন্য। আর এই গল্প করতে করতে এদের একটা সুন্দর সময় কাটলো। কিন্তু বিষয় হচ্ছে এদের যখনই নাকি প্রাইজটা দেওয়া হবে তখনই টুক করে কারেন্টটা চলে গেছিলো। এখন কিছু করার নেই, এখন গল্প হবে। হওয়ার পরে কারেন্ট যখন গেছে তখন মোবাইলের ফ্ল্যাশ অবশ্যই, আর প্রাইজগুলো দেওয়া হলো, সবাই খুব খুশি। আমিও এক কর্নার থেকে আস্তে আস্তে করে ভিডিওগুলো করছিলাম যেন ওদের ডিস্টার্ব না হয় যতটুকু সম্ভব। আর পুরোটুকু তো তোলা মানে সম্ভব না, কারণ এদের প্রোগ্রাম হয় 4 থেকে 5 ঘন্টার মতন, আর এতক্ষণ দেওয়া আমাদের দ্বারা সত্যি সম্ভব না, মানে সম্ভবই না। 10 থেকে 12 মিনিটের ব্লগে আর কতটুকু দেবো। যাই হোক, স্বস্তিকের প্রাইজটা দিতে গিয়েই কারেন্টটা গেল, আবার সেই সময়ই কারেন্টটা এসেছিলো। আর তারপরে সবাই মিলে বললো চলো সবাই মিলে বাইরে যাই, বাইরে গিয়ে কয়েকটা ছবি তুলি সবাই মিলে, কারণ এত সুন্দর একটা ছোট্ট কুইজ হলো। কুইজটা ছোট হয়েছিল ঠিকই, কিন্তু পরিবেশটা খুব সুন্দর ছিল। শুধু পরিবেশটা যে সুন্দর ছিল তা নয়, কোশ্চেনের মানটা খুব ভালো ছিল এদের। মানে বাচ্চারা যদি এইভাবে তৈরি করতে পারে নিজেদের, আর এই বড়রাও যদি নিজেদের ছায়াতে রাখতে পারেন, বাচ্চাগুলোকে রাখতে পারে। আর দেখেছেন ওই যে আমি বলেছি ব্লগ হবে, ওর খুব আনন্দ পেয়ে গেছে। এটাও কি ভিডিওতে থাকবে, যা হয় আর কি। ও ভীষণ উৎপাত, উৎপাতই বলি আমি ওকে মাঝে মাঝে। আর এই বর্ষণ সবাই মিমি বলতে যা হয়। এবার এখানটা একটা গ্রুপ ফটো হবে। আর যেটা বলছিলাম, ওরা যদি এইভাবেই ভাইগুলোকে স্নেহের মধ্যে রাখতে পারে, ভাইরা একটুখানি বড় হবে, ভাইরা বুঝবে হ্যাঁ এটা ঠিক ওটা ভুল। কারণ এরাই যদি পথ না দেখায় আগামী ভবিষ্যৎটা হচ্ছে না, কারণ এরাও তো একটা সময় ছোট ছিল, তো ওরা ভীষণ স্নেহ করে, এটাও সত্যি, না হলে কি আর এতটুকু পারে। আর এবার এখান থেকে আমরা চলে যাব, কারণ হচ্ছে ট্রেনের টাইম চলে এসলো, প্রায় 5টা 15-তে ট্রেন ছিল। আর ওই যে উৎস চলে যাবে বগুলাতে, ও থার্ড রানার আপ হয়েছে। আর ওইখান থেকে ও ওইদিকে চলে যাবে, আমরা এদিকে বাড়ির দিকে এবার হাঁটবো। আর এই যে স্টেশন চলে আসলাম, আমাদের আবার টিকিটটা কাটা হয়নি। ওখান থেকে যখন টিকিট কাটছিলাম তখন আমরা অনেক সময় না ট্রেনের সমস্যা হয় বলে আমরা ম্যাক্সিমাম দিন টোটো বা বাস এই সেই করে কৃষ্ণনগরের দিকে আসি ধুবুলিয়া থেকে। কিন্তু আজকে অনেকটা সময় ছিল, ট্রেনটাও পেয়ে গেলাম, তাই টিকিটটা কাটিয়ে নিয়ে আসলাম। আর ওরে বাবারে বাবা, সে কি ভিড়, সে কি ভিড়, কী আর করা যাবে। যাই হোক, এবার স্টেশনে নেমেই সিঙ্গারা দেখে আর চোখের লোভ সামাল দিতে পারিনি, খেলাম, দুর্দান্ত স্বাদ হয়েছে। খেয়ে দিয়ে এবার বাড়ির পথে আসলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো জানি না, আপনারা অবশ্যই জানাবেন। এত বড় ভিডিও দেওয়া সম্ভব না, তাই হয়তো ওই 10-12 মিনিটে দেওয়ার চেষ্টা করি। আর যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে জানাবেন। আর স্বস্তিকের জন্য আশীর্বাদ করবেন। আর আশীর্বাদ করার কারণ একটাই, ও ছোটো ছোটো করে সম্পত্তি ওর আসুক জীবনে, ওই যে সাজিয়ে রাখার চেষ্টা করছে। ওর জিনিসটাও দেখুন একবার কোথায় উঠেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসছি অন্য একটি ভিডিও।